Everyone is my birthday, oh sorry sorry first day. আজকে একজন র্যান্ডমকে আমি প্রশ্ন করব, সে যদি সঠিক উত্তর দিতে পারে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। চলেন। আচ্ছা ভাই, আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন যদি উত্তর দিতে পারেন আপনার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার।
ঠিক আছে।
ঠিক আছে। একটি ছেলে যদি বাথরুমে আধা ঘন্টা ধরে হাগামুতা করে তাহলে সে- ওই ছেলের বয়স কত? আচ্ছা, আমি জানি আপনি এই প্রশ্ন পারবেন না। নেক্সট প্রশ্ন। আচ্ছা, আপনি এক দোকান থেকে চার হালি ডিম নিলেন, আমার ডা- বাবার নাম কি? ঠিক আছে, আমি বুঝতে পারছি যে আপনার মাথায় বেসিক জ্ঞান নেই, আপনার মাথায় গোবর টবর দিয়ে ভরা, আপনি পড়ালেখায় খুব কাঁচা। ঠিক আছে, আরেকটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। আচ্ছা ভাই, হাতিরটা বড় না মশারটা বড়?
ও, এটা তো খুব সহজ প্রশ্ন, হাতিরটা বড়।
তাহলে ভাই বোধহয় নিয়ে দেখছিল।
বাইগান।